আমরা চলে এসেছি সহরা যোগেন্দ্র হাই স্কুল, ফলতা থানা এলাকায়। স্কুলটি স্থাপিত উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই স্কুলে যোগা কম্পিটিশান আজ বিশেষ দিনে অনুষ্ঠিত হচ্ছে।
এরকম ঘটনা কতগুলো হয়েছে। যাই হোক, মুখ্যমন্ত্রী হওয়াকালীন সারা পশ্চিমবঙ্গকে তিনি কিভাবে ঢেলে সাজিয়েছেন তার গল্প বলতে গেলে তো এই মুহূর্তে শেষ হবে না। শেষে বলি, তিনি যখন মহাকরণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন কাজ করেন, সমস্ত কর্মচারীদের নিয়ে একটু পাঁচটা সাড়ে পাঁচটার সময় মহাকরণ থেকে বেরোচ্ছেন, সঙ্গে সহকারী একজন ছিলেন, একজন সার্জেন ছিলেন। ওপর থেকে একটা কাশির আওয়াজ পেলেন। হঠাৎ করে ডাক্তার রায় বললেন, কি ব্যাপার, এত রাতে এখানে তো কারুর থাকার কথা নয়, কে কাশছে তাকে ধরে নিয়ে এসো। তো ওপর থেকে যিনি কাশছিলেন শুনে তারা তারাও একেবারেই মানে ছটফট করার মতন অবস্থা, চাকরি চলে যাবে এরকম অবস্থা। মুখ্যমন্ত্রীর কথা শুনে যাই হোক তাকে ধরে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর ডাক্তার রায় প্রথম কথা হলো, একে নিয়ে যাদবপুর টিবি হসপিটালে ভর্তি করে দাও। সবাই অবাক। যাই হোক, তৎকালীন দিনে এত ফোন টোন এই সমস্ত ব্যবস্থা না থাকলেও অফিসের জন্য কিছু ছিল। তো সেখানে যাদবপুর টিবি হসপিটালে তার সহকারীরা ফোন করে ভর্তি করে দিলেন। পরের দিন ফোন করে জানলেন যে ওই ভদ্রলোকের গ্যালোপিক টিবি হয়েছে এবং যদি ইমিডিয়েট ভর্তি করায় চিকিৎসা করা না হতো তাহলে বোধহয় বড় জোর তিন থেকে সাড়ে তিন মাস বাঁচতেন। তো এইরকম অভিজ্ঞ ডাক্তার ছিলেন বিধান রায়, যার সহচর্যে ছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, রবীন্দ্রনাথ এনার পেশেন্ট। এই সমস্ত ঘটনা আমরা বিধান রায় থেকেই তার অনেক কিছু, অনেক কিছু এই সমস্ত। যাই হোক, এরকম ঘটনা ঘটলো। তো জাতীয় পুরস্কার পেলেন একষট্টি সালে। এবারে বাষট্টি সাল জুন মাস শেষের দিকে, আমরা যখন জুলাইয়ের প্রথম, জুন মাসের শেষের দিকে সম্ভবত চব্বিশ তারিখ, হ্যাঁ চব্বিশে জুনই হবে, তিনি হঠাৎ অসুস্থ বোধ করলেন। মহাকরণ থেকে নামার সময় সঙ্গের যে সহকারী এবং সার্জেন্ট ছিলেন, সঙ্গে সেদিন ছিলেন তার বন্ধু ললিত মোহন। তাকে বলছে, ললিত, আর বোধহয় বেশি দিন মহাকরণে আসা হবে না। কেন তুমি এমন কথা বলছো কেন? আরে তিরিশ বছর ধরে আমি তো হার্টের চিকিৎসা করছি, সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের মানুষের চিকিৎসা করলাম, আর আমি বুঝবো না আমার পরিস্থিতি কি? আমি এমন জায়গায় আছি আর কোনো ঔষধ, কোনো চিকিৎসা আমাকে আর ফেরাতে পারবে না, আমার তাই মনে হচ্ছে। ঠিক আছে, সেটাই গেল, কয়েকটা দিন গেল। সত্যি সত্যি ঠিক তার ছদিন পরে তিরিশে জুন, আজকে যেমন পয়লা জুলাই, ঠিক তার আগের দিন তিরিশে জুন স্মাইল অ্যাটাক হয়। সেই অ্যাটাকের পর তিনি শয্যা নেন। তো সেই যে শয্যা নিলেন, সবার সঙ্গে আর খুব ভালো করে কথা বলতে পারেননি। পরের দিন পয়লা জুলাই তার জন্মদিন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে কথা, সারা রাজ্য থেকে দেশের বিভিন্ন বড় বড় নেতা প্রত্যেকেই প্রচুর প্রচুর ফুল নিয়ে এসেছেন, মালা নিয়ে এসেছেন, জন্মদিনের উপহার নিয়ে এসেছেন, একদিক লোক ঠিক ঠিক করছে লোকের ভিড়ে, কিন্তু তিনি কারোর সঙ্গে কথা বলতে পারছেন না। শারীরিক অবস্থা এতটাই খারাপ যে সেখানে অনেক বেশি, খুব ঘনিষ্ঠ ছাড়া অনেক বেশি লোককে তার ঘরে ঢুকতে দেওয়া হয়নি। সেই দিনই তৎকালীন ভারতবর্ষের রাষ্ট্রপতি ডক্টর রাধাকৃষ্ণান, যাকে আমরা সবাই চিনি ছাত্ররা, সেই রাধাকৃষ্ণানের আসার কথা ছিল। তো যাই হোক, তার আর আসতে হলো না। ঠিক দুপুর বারোটার সময় নক্ষত্রের পতন ঘটল। জন্মদিনের জন্য আনা অসংখ্য ফুল মালা সেইগুলো দিয়ে তার শবদেহ সাজানো হলো। কেওড়াতলা মহাশ্মশানে পরের দিন নিয়ে যাওয়া হলো। যে কেওড়াতলা মহাশ্মশানে ইলেকট্রিক চুল্লি তিনি নিজের হাতে উদ্বোধন করেছিলেন ঠিক তার কয়েক বছর আগে, এবং তখন বলেছিলেন যে দেখো, আমার মৃত্যুর পর এই ইলেকট্রিক চুল্লিতে আমাকে দাহ করো। তার সেই ইচ্ছেই পূরণ হয়েছিল। দু তারিখ কেওড়াতলা মহাশ্মশানে ওই ইলেকট্রিক চুল্লিতে তার দেহ বিলীন হয়েছিল।
উদ্বোধনী নৃত্যে যে সমস্ত ছাত্রীরা আছো, তোমরা চলে এসো।
বসো বসো।
এরপর আমাদের মধ্যে অনুষ্ঠানের প্রতিযোগী বটে, কিন্তু আমরা তার একটা স্পেশাল পারফরমেন্স দেখব। তারপর
আমরা এই মুহূর্তে চলে এসেছি,
এই গ্রুপের শেষ হলো।
এটা জায়গাটার নাম কি? সহরা যোগেন্দ্র হাই স্কুল। এই হাই স্কুলের প্রধান শিক্ষক, তার কাছে কিছু কিছু জেনে নেব। আজকের এই বিশেষ দিনে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, সেই বিশেষ দিনে আমরা কি স্কুলে কি প্রোগ্রাম হচ্ছে সেটা আমরা জেনে নেব।
এবারে শুভদীপকে শুভদীপকে
আচ্ছা, শুভজিৎ
ফার্স্ট জুলাই
হুম
নাই তো এখানে আর রিক এখানে, আর দেভার্ঘ।
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন তথা প্রয়াণ দিবস বটে। এদিনে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করলাম এবং তার পশ্চিমবঙ্গের উপকার হিসাবে, বাংলার উপকার হিসাবে ডক্টর বিধানচন্দ্র রায়
একটুখানি সবাই আপনারা জানেন, তবু একটুখানি বলে দিই, আমাদের প্রথম গ্রুপের যে আসনগুলো, মাস্টারমশাই একটু বলে দিই, প্রথম গ্রুপের যে আসনগুলো রয়েছে তিনটে, দুটো আসন কম্পালসারি দশ দশ করে তারা পাবে।
তিনি কিভাবে মানুষের মনে এখনও পর্যন্ত নিজের স্মৃতি প্রতিটা মানুষ, প্রতিটা বাঙালির মনে থাকতে পেরেছে, সেই বিষয়ে আলোচনা হলো।
আর যেটা আমাদের ওদের পছন্দ যেটা সেটাও দশ হবে। যেটা অপশনাল যেটা রয়েছে সেটা একটু খেয়াল করবেন, ওরা অপশনালগুলো ওদের কেমন যোগাসন করছে, কোন গ্রেডের এ বি সি, সেটা একটু খেয়াল করে নিতে হবে।
আর সাথে সাথে ফলতা জোনের যোগা কম্পিটিশান আজকে আমাদের স্কুলে হচ্ছে।
দশ আট ছয় সেই অনুযায়ী তার মূল্যায়নটা হবে, সে কোন গ্রুপের এক্সারসাইজটা করে।
ফলতা জোনের এই যোগা কম্পিটিশানে আগত হয়েছেন ফলতার বিভিন্ন স্কুলের মাননীয় শিক্ষক মশাই যারা রয়েছেন, বিভিন্ন স্কুল থেকে আগত অভিভাবক এবং প্রতিযোগিতার প্রতিযোগীরাও রয়েছে।
মানে আপনি হয়তো ভেবেছেন ওখান থেকে অনেক ভালো একটা এক্সারসাইজ করলো, ব্যায়াম করলো, কিন্তু সে কোন গ্রুপের এক্সারসাইজ করলো একটু জেনে নিতে হবে। যারা আপনারা যোগাসন রীতিমতো কম্পিটিশানে যান আপনারা সবাই জানেন, তবুও একবার বলে দিলাম।
তো তাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠান এখন চলছে।
ধন্যবাদ, অপরাধ নেবেন না।
হুম
তো তার আগে আমরা যেভাবে স্বাভাবিকভাবে যেভাবে অনুষ্ঠান একটা শুরু করতে হয়, একটা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে, উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করেছি।
হুম হুম
আর বিধান রায়কে নিয়ে আলোচনা হয়েছে।
হুম
এখন বর্তমানে যোগা কম্পিটিশান চলছে।
আচ্ছা, কতজন যোগা কম্পিটিশান এখানে উপস্থিত হয়েছেন মোটামুটি একটা যোগা কম্পিটিশান আর কি, যার পঞ্চাশ পঞ্চাশ জন মতো।
পঞ্চাশ, হ্যাঁ, এখন সম্ভবত পঞ্চাশের মতো আছে এখন কম্পিটিটার।
আর শিক্ষক শিক্ষিকা কতজন আছেন এখানে, মানে যোগা শিক্ষক বা আপনার স্কুলের শিক্ষক শিক্ষক?
শিক্ষক শিক্ষিকা হ্যাঁ সব মিলিয়ে প্রায় বাইশ চব্বিশ জন আছে এখন।
বাইশ চব্বিশ জন আছে। এটা সকাল থেকে শুরু হয়েছে প্রোগ্রাম, নানান প্রোগ্রাম দিয়ে
সকাল থেকে না, হ্যাঁ দুপুর বারোটার পর থেকে শুরু হয়েছে।
বারোটা থেকে শুরু হয়েছে। এবং এই দুটো থেকে এই প্রোগ্রাম, এই কম্পিটিশান কতক্ষণ চলবে?
অ্যাকচুয়ালি কম্পিটিশানটা দুটো থেকে শুরু, সাড়ে চারটে পাঁচটা যতক্ষণ প্রতিযোগী থাকে।
সাড়ে চারটে, মানে যতক্ষণ প্রতিযোগিতা থাক প্রতিযোগী থাকবে ততক্ষণ চলবে। আর এই স্কুলে আর কি কি প্রোগ্রাম হয় সারা বছর একটু যদি বলেন,
সারা বছরে আমাদের স্কুলে,
কারণ একটা গ্রামের ভিতরে তো স্কুল, অনেকটা ভিতরে, তাই স্কুলে নিশ্চয়ই প্রোগ্রাম হয় সারা বছরে, একটু যদি বলেন, তুলে ধরেন।
হ্যাঁ অনেকটা গ্রামের ভেতরে, তো বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছর একটা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা হয়।
আচ্ছা, হুম,
তার সাথে তেইশে জানুয়ারি, যেটা খেলাধুলা আমাদের প্রতি বছর একদম নির্দিষ্ট থাকে, তেইশ এবং চব্বিশ জানুয়ারি ফিক্সড থাকে।
নির্দিষ্ট থাকে তেইশ আর চব্বিশ,
এই দুদিন বাৎসরিক ক্রীড়ানুষ্ঠান হয়।
তেইশ তারিখ পতাকা উত্তোলন করে, তারপর তেইশ চব্বিশ দুদিন হয়
হ্যাঁ, তেইশ তারিখে ওই নেতাজির জন্মদিন পালন করা হলো, পতাকা উত্তোলন হলো, খেলা শুরু হয়।
উপলক্ষে পতাকা তোলা। হ্যাঁ,
আমাদের স্কুলে জয় হিন্দ বাহিনী আছে, এনসিসি আছে, জয় হিন্দ বাহিনী এবং এনসিসি দ্বারা ড্রাম বাজিয়ে ব্যান্ড আছে, ব্যান্ড বাজিয়ে পরিক্রমা হয়।
হুম, আচ্ছা, এনসিসি আছে, পরিক্রমা করা হয়। আচ্ছা,
পরিক্রমা শেষে খেলার ওই একটা ওই এর মাধ্যমে আর কি, ওই এনসিসি বাহিনীর যে ওদের প্যারেড, ওই প্যারেডের মাধ্যমে খেলাটা শুরু হয়।
হুম, প্যারেডের মাধ্যমে। আচ্ছা আচ্ছা।
আর দুদিন চলে।
হুম,
দুদিন পর সরস্বতী পুজোর পরের দিন আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক বাৎসরিক অনুষ্ঠান। সেদিন পুরস্কার বিতরণী খেলা এবং ওই একাডেমিক প্রাইজ এগুলো দেওয়া হয়। এটা গেল। তারপরে তো প্রতিটা প্রোগ্রাম আছেন আছেই। এই আগস্ট পনেরোই আগস্ট রয়েছে নেতাজি জন্মদিন, রবীন্দ্রনাথের জন্মদিন, হ্যাঁ, এগুলো তো আছেই।
পনেরোই আগস্ট থেকে শুরু করে, হ্যাঁ, জানুয়ারিতে অনেক প্রোগ্রাম হয়। হ্যাঁ, হুম,
বা বিভিন্ন মনীষী, আমাদের স্কুলে যে সমস্ত মনীষীদের আমরা,
যেমন আমরা পিছনে দেখতে পাচ্ছি স্বামীজি আছেন,
হ্যাঁ হ্যাঁ যারা দেখতে পেয়েছি, হ্যাঁ, আমরা বারোই জানুয়ারি পালন করেছি।
বারোই জানুয়ারি
এগুলো হয় স্কুলে যেগুলো পালনীয় সেই প্রত্যেকটা অনুষ্ঠান আমরা এগুলো নিয়মমাফিক করে থাকি।
প্রতি বছর এবারে নিয়ম মাফিক একদম। আর স্কুলের যে ছাত্রছাত্রী যারা আছে, অন্য কোথাও প্রোগ্রাম হলে তখন কি যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ওর আমাদের খেলার টিচার আছে, যদি খেলার হয়।
ধরুন এখানে তো অন্য স্কুলের ছাত্রছাত্রীরা এসছে কম্পিটিশানে, আপনাদেরও কোনো সময় অন্য সময় অন্য স্কুলে যাওয়া হয়?
ঠিক, হুম, এইরকম আমাদের ফুটবল টিম যাচ্ছে বিভিন্ন স্কুলে খেলতে, খোখো টিম যায়, যোগার আছে আছে যোগার আছে, যোগা কম্পিউটার এখানেও আছে।
হুম হুম, খোখো টিম আছে স্কুলের। আচ্ছা, যেহেতু কম্পিটিশান অন্য জায়গায় হয় তখন যেতে হয়। আচ্ছা, আপনার নামটা?
বলরাম হালদার, প্রধান শিক্ষক, এই সহরা যোগেন্দ্র হাই স্কুল।
প্রধান শিক্ষক যোগেন্দ্র, হ্যাঁ, সহরা যোগেন্দ্র হাই স্কুলের। ধন্যবাদ। আজকের আমরা চলে এসেছি সহরা যোগেন্দ্র হাই স্কুলে। প্রধান শিক্ষক কিছু তার বক্তব্য রাখলেন। আপনি এখানকার শিক্ষক।
স্পোর্টসের টিচার।
আচ্ছা, আজকের যে প্রোগ্রাম এবং আজকের বিশেষ দিন কি বলবেন আজকে?
আজকের আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন পালন করা হয়েছে এবং এই দিনটা আমরা বেছে নিয়েছি আমাদের ফলতা ব্লকের যতগুলো স্কুল আছে, হাই স্কুল আছে, সেই স্কুলের যোগাসন কম্পিটিশানটা আমাদের রাখা হয়েছে এবং দিনটা আমরা স্মরণ করতে চেয়েছি কম্পিটিশানের মাধ্যমে।
হুম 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 আচ্ছা আচ্ছা। যেহেতু ডক্টর বিধানচন্দ্র রায় ডাক্তার ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, সব দিকেই ছিলেন, এবং সেই জন্য যোগাটাও একটা ডাক্তারের মধ্যে না পড়লেও যোগা যারা করছেন বা যোগা যারা প্রতিদিনই করেন, শরীর যতটা ফিট থাকে, অনেকটাই ফিট থাকে, সেই জন্যই কি, সেই উদ্দেশ্যেই কি যোগা কম্পিটিশান একটা এখানে বেছে নিয়েছেন?
যোগা যোগা কম্পিটিশান হলো একটা সুস্থ থাকার একটা মাধ্যম এবং কম সময়ে কম পরিসরের মধ্যে করা যায়।
হুম,
শরীর সুস্থ রাখতে গেলেও যেমন আমাদের অন্যান্য হাঁটা চলা কাজকর্ম করতে হয়, যোগাসন একটা প্রাচীন পদ্ধতি। আমাদের ভারতীয় শাস্ত্রে যদি আমরা দর্শন দেখি, ভারতীয় শাস্ত্র দেখি, মানে স্বাস্থ্য দেখি, সেখানে আমাদের যোগাসন খুব গুরুত্বের সঙ্গে দেখা হতো।
প্রাচীন পদ্ধতি। হুম
বর্তমানে আরও সারা পৃথিবীতে একশো প্রায় আশিখানা দেশে যোগাসন নিয়ে চর্চা হচ্ছে এবং যোগা চালু হয়েছে এবং যোগাসনের গুরুত্ব বেড়েছে।
হুম চালু হয়ে গেছে। হুম, গুরুত্ব বেড়েছে। আচ্ছা।
আর আর ছাত্রসাথী সবাই আছে, সবাই এসছেন, শিক্ষক শিক্ষিকা গার্জেনরাও এসছেন।
সবাই আছে, গার্জেনরা এসছে, শিক্ষকরা আছে।
আচ্ছা, মোটামুটি শিক্ষক শিক্ষক শিক্ষিকা সবাই এসছেন। আজকে মোটামুটি কতজন এখানে এসছেন, শিক্ষক শিক্ষিকা গার্জেন ছাত্রছাত্রী মিলে?
আমাদের এখানে ছাত্র এসছে প্রায় পঞ্চাশ জন, কম্পিউটার এসছে।
হুম, কম্পিটিশানে। হুম,
সেখানে আমরা চোদ্দো বছর বয়স বয়েজ এবং গার্লস, সেভেন্টিন বয়েজ গার্লস আর নাইনটিন বয়েজ গার্লস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাত্র ছাত্রী উভয় পক্ষেই আছে।
ছাত্র উভয়ই আছে।
চোদ্দো, ষোলো এবং উনিশ।
চোদ্দো বছর চোদ্দো বছর সতেরো বছর এবং উনিশ বছর বালক বালিকা বিভাগ।
ও, চোদ্দো, সতেরো এবং উনিশ। হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা?
আমার নাম পিঙ্কু হাজরা।
হুম,
আমাদের স্কুল থেকে গত বছর নীলময় হালদার বলে স্টুডেন্ট সতেরো বছর বয়সে রাজ্য পর্যায়ে রাজ্য পর্যায়ে মানে কম্পিটিশানে খেলেছিল এবং সেখানে থার্ড চান্স পেয়েছিল, সেখানে আছে এবং কম্পিটিশান করবে।
আচ্ছা, চান্স পেয়েছে। সে কি আজকে এসছে? আচ্ছা, তাহলে তার একটু বক্তব্য একটু যদি নেওয়া যায়। আপনার নামটা?
আমার নাম পিঙ্কু হাজরা।
পিঙ্কু হাজরা, স্কুলের
পিঙ্কু হাজরা, স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক।
শারীর শিক্ষার শিক্ষক। ধন্যবাদ। আমরা সহরা যোগেন্দ্র হাই স্কুলে চলে এসেছি। এখানে কৃতিত্বের সঙ্গে একটি ছেলে রাজ্য কম্পিটিশানে থার্ড হয়েছে এবং তাকে তাকে আমরা পেয়ে গেছি।
আন্ডার ফোরটিন ইয়ার গার্লস,
তার কাছ থেকে তোমার নামটাকে বলো।
অনূর্ধ্ব চোদ্দ বছর
নীলময় হালদার।
হ্যাঁ,
বালিকারা যারা আছে সবাই চলে এসো।
নীলময় হালদার।
নীলময়,
হ্যাঁ।
তোমরা যারা নাম দিয়েছো সবাই চলে এসো।
নীলময় হালদার। আমরা তাকে জিজ্ঞেস করে নেবো সে কিভাবে নিচু থেকে উপরে গেল।
প্রথমে দু হাজার চব্বিশ সালে আমাদের স্কুলে ব্লক লেভেল হয়েছিল।
চোদ্দ বছর যারা নাম দিয়েছো সবাই চলে এসো।
আমাদের স্কুলের নাম সহরা যোগেন্দ্র হাই স্কুল।
আর কি কেউ আছে
তখন
হ্যাঁ,
ওখানে?
আমি পড়তাম ক্লাস নাইনে।
আচ্ছা
এখানে হয়েছিল। তারপরে হয়েছিল সাব ডিভিশান লেভেলে, সেটা হয়েছিল শেরপুরে।
আচ্ছা, হ্যাঁ, শেরপুর,
তারপরে কাকদ্বীপে হয়েছিল, কাকদ্বীপে হয়েছিল
কাকদ্বীপ,
কাকদ্বীপ। তারপরে হয়েছিল, হ্যাঁ, কাকদ্বীপ যে মানে ডিস্ট্রিক্ট লেভেলে হয়েছিল।
কাকদ্বীপের জেলা।
হ্যাঁ,
তারপরে স্টেট লেভেল হয়েছিল আমাদের সল্টলেক, সল্টলেকে হয়েছিল।
সল্টলেকে হয়েছে। এইভাবে তুমি স্টেট লেভেলে থার্ড হয়েছো।
এই মুহূর্তে আপনারা যারা অভিভাবক আছেন এবং ছাত্রছাত্রী যারা পারফরমেন্স করছেন,
হ্যাঁ, স্টেট লেভেলে থার্ড, গ্রুপে থার্ড হয়েছি আমি।
হ্যাঁ,
আপনারা একটু জেনে নিন,
স্টেট লেভেলে গ্রুপে থার্ড।
গ্রুপে থার্ড হয়েছো।
আপনাদের জোনাল
তোমার কেমন লাগছে
আমার খুবই ভালো
পর্যায়ে যে
এই যে এত সুন্দর একটা
লাগছে।
প্রতিযোগিতা হচ্ছে এখান থেকে যারা
সাফল্য, যদিও চেষ্টা করে হয়েছো, এমনি এমনি হয়নি,
হ্যাঁ,
নির্বাচিত হবে তারা আগামী পনেরোই জুলাই সাব ডিভিশন পর্যায়ের খেলা হবে,
ভালো লাগছে তো? আচ্ছা, এবং পরবর্তীকালে আরও ভালো করার পরিকল্পনা নিচ্ছ কি, নাকি ওই পর্যন্ত
নিচ্ছি।
সেখানে তারা অংশগ্রহণ করবে।
না, নিচ্ছি, কিন্তু
পরিকল্পনা নিচ্ছ?
কিন্তু তার আগে আপনাদের কিন্তু অনেক
কিন্তু আমাকে বাধা আসছে চোখের, আমার একটা চোখের সমস্যা, ওর জন্য খুব বাধা আসছে আমার।
আচ্ছা আচ্ছা, চোখের সমস্যা বলে একটু বাধা আসছে, তা চোখ টোক দেখাও, ডাক্তারকে
ডকুমেন্ট যেগুলো আছে অনলাইন কিন্তু করতে হবে।
চোখ
দেখাও।
অনলাইনটা যে যার স্কুল থেকে
আমি তো দেখাচ্ছি কলকাতা মেডিকেল, আমার
চশমা নিতে বলেছে?
আপনারা একটু জেনে নেবেন, স্কুলে অনলাইন করতে হবে সাব
চশমা নিয়েছি, কলকাতা মেডিকেলে দেখিয়েছি।
আচ্ছা, একটু প্রবলেম হচ্ছে,
ডিভিশন যাওয়ার আগে, এবং
একটু প্রবলেম হচ্ছে।
চেষ্টা করবে যাতে প্রবলেম কাটিয়ে
একটা অন্তত অরিজিনাল সেট করতে
ঈশ্বরের কাছে
যাওয়া যায়।
হবে, যেখানে Aadhaar card, birth
প্রার্থনা করবো যাতে আমার এই বিপদ থেকে
হ্যাঁ, ঈশ্বরের কাছে প্রার্থনা।
certificate, last year marksheet,
তাড়াতাড়ি তুলে দেয়।
আচ্ছা, তোমার তুমি চাও যে এরকম আরও অনেকে যাক নাকি?
bonafide certificate এবং যেটা আপনি অনলাইন করলেন সেই কাগজটা বার হবে,
হ্যাঁ,
এই যে গ্রাম থেকে উঠে এসে ছেলেরা।
সেটাকে হেডমাস্টার মশাইয়ের ফটো নিয়ে অ্যাটাস্টেড করবেন এবং তার সঙ্গে যেটা বোনাফাইড সার্টিফিকেট সেখানেও হেডমাস্টার মশাই
আমি চাইছি যে আমি একা না, আরও অনেক ছেলে যাক পরবর্তীকালে, এই মুহূর্তে বর্তমানে এবং পরবর্তীকালে আরও ছেলে যাক।
আচ্ছা, তোমার নাম আরেকবার বলো,
অ্যাটাস্টেড করবেন এবং অন্যান্য যে
হ্যাঁ,
আরেকবার তোমার নাম বলো।
ডকুমেন্টসগুলো দিয়েছে সেখানেও অ্যাটাস্টেড হবে,
আমার নাম নীলময় হালদার।
মৃন্ময় হালদার,
নীলময় হালদার।
সেগুলো তো নিতেই হবে। এবং তার সঙ্গে অরিজিনাল নিয়ে অবশ্যই সাব ডিভিশনে যারা আজকের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম।
নীলময় হালদার, ঠিক আছে, দাঁড়াও।
প্রথমে তোমার নামটা জিজ্ঞেস করি, তোমার নামটা কি জোরে বলবে?
রূপসা মণ্ডল,
রূপসা মণ্ডল। বাড়ি কোথায়
শহরারহাট,
আর কোন স্কুলে পড়ো?
হরিণডাঙ্গা হাই স্কুল।
আচ্ছা, ফলতা হরিণডাঙ্গা হাই স্কুল, তাই তো?
হ্যাঁ,
তুমি যোগা আজকে একটা নৃত্য করলে, খুব সুন্দর, আমি তুলেছি সেটা, সেটা খবরের মধ্যে যাবে। তা তোমাকে আমাদের খুব ভালো লেগেছে। তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে তুমি এই যে যোগা কম্পিটিশান শিখছো বা যোগা শিখছো, যোগা কম্পিটিশানে যাচ্ছ বা যোগা শিখছো, পরবর্তী তোমার কি ধাপ, মানে কীভাবে এগোতে চাইছো?
আমার ন্যাশনাল হয়েছে, এবার আমি ইন্টারন্যাশনাল করার চেষ্টা করছি।
ন্যাশনাল হয়েছো?
হ্যাঁ,
ন্যাশনাল হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আর সবাই একটু হাততালি দিন, ন্যাশনাল হয়েছে। বয়স কত এখন?
Twelve plus.
বারো বছর প্লাস। আচ্ছা, ন্যাশনাল অলরেডি হয়েছে। এবার কি চিন্তা ভাবনা আছে বলো?
ইন্টারন্যাশনাল করার ইচ্ছা আছে, আর স্কুল কম্পিটিশানে ন্যাশনাল করার ইচ্ছা আছে।
ইন্টারন্যাশনাল মানে জানো কোথায় যেতে হতে পারে?
মানে দেশের বাইরে।
পৃথিবীর যে কোনো জায়গায় যেতে হতে পারে, তার জন্য পাসপোর্ট করতে হবে, তাই তো? আচ্ছা, ইন্টারন্যাশনাল যাওয়ার ইচ্ছা বাবা মা জানে? তোমার খুব ইচ্ছা ইন্টারন্যাশনাল যাওয়া এবং আরও বড় হওয়ার।
হ্যাঁ।
এখন বারো বছর প্লাস, তো ইন্টারন্যাশনাল যেতে হলে তার কি কোনো বয়স থাকে?
হুম।
না,
না।
বয়স থাকে না। সেইভাবে মেয়েকে তৈরি করছেন। তোমার নাম আরেকবার বলো।
ইচ্ছা আছে।
রূপসা মণ্ডল।
আপনি একটু সাইডে আসুন। সেইভাবে মেয়েকে তৈরি করছেন
হ্যাঁ, এই তৈরি তো করছি, ইচ্ছাও আছে নিয়ে যাওয়ার।
না, এই বাবা মায়ের ইচ্ছা থাকতে হবে এবং যে ক্যান্ডিডেট তারও ইচ্ছা থাকতে হবে, তাহলে কিন্তু হবে। দৃঢ় ইচ্ছা থাকলেই হবে।
হ্যাঁ, ইচ্ছা আছে নিয়ে যাওয়ার।
কি কি অসুবিধা হচ্ছে একটু বলুন।
অসুবিধা বলতে ফিনান্সিয়াল তো একটু বাইরে যাওয়া মানে, হ্যাঁ, বাট এখনও ঠিক সেই সুযোগটা হয়ে ওঠেনি।
আর সেটা তো থাকবেই। আচ্ছা,
ন্যাশনাল আমাদের ওই ইন্ডিয়ান যোগা ফেডারেশনে খেলে, ওখানে দুবার ন্যাশনাল হয়ে গিয়েছে।
হুম, আচ্ছা
আর স্কুল গেমসে আগের বছর স্টেট পর্যন্ত গিয়েছে।
আচ্ছা
তারপর টপ ইলেভেন ও র্যাঙ্ক হয়েছিল, মানে পয়েন্ট টু ফাইভের জন্য টপ টেনে ঢুকতে পারেনি আগেরবার।
আচ্ছা আচ্ছা। যা যা অসুবিধা হবে এখানে অনেক শিক্ষক শিক্ষিকা আছে, তাদের সঙ্গে পরামর্শ নেবেন, দেখবেন অনেকটা সুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, স্যারদের অনেকেই ছিল।
আপনার নামটা বলুন।
আমার নাম পাপিয়া মণ্ডল।
বাবা এসছে?
বাবা এসেছিলো, চলে গিয়েছে।
কাজে ব্যস্ত আছে। পাপিয়া মণ্ডল।
মণ্ডল।
ধন্যবাদ। আমরা চলে এসেছি সহরা যোগেন্দ্র হাই স্কুলে। আজকের এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে বিশেষ দিনে?
আজকের আপনারা সবাই জানেন, আজকের পয়লা জুলাই আমাদের সবাই শ্রদ্ধেয়, আমাদের প্রণম্য
হুম হুম ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, মানে বিখ্যাত দিন একটা।
ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন এবং মৃত্যুদিন। সেই দিনে আমরা একদম ন্যাশনাল স্তর পর্যন্ত আমাদের এই যে যোগাসন competition school games and স্পোর্টসের তরফ থেকে তার একদম প্রথম ধাপ অর্থাৎ জোনাল পর্যায়ে যোগাসন কম্পিটিশান হচ্ছে।
hmm
এই কম্পিটিশান থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম হবে, অর্থাৎ পাঁচজন করে আমরা এক একটা গ্রুপে নিই।
হুম
এখানে আন্ডার ফোরটিন, আন্ডার সেভেন্টিন এবং under nineteen boys and girls, তিনটি পর্যায়ে এই প্রতিযোগিতা বলুন আর সিলেকশান চলছে।
হুম
এখান থেকে যারা ওই পঞ্চম স্থান পর্যন্ত অধিকার করবে তারা আগামী দিনে সাব ডিভিশন পর্যায়ে অর্থাৎ মহকুমা পর্যায়ে তারা উত্তীর্ণ হবে এবং সেখানে বিভিন্ন জোন থেকে আগত যারা প্রতিনিধি বা প্রতিযোগী থাকবে তাদের নিয়ে সেখানে আবার এইভাবে সিলেকশান বলুন আর প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এইভাবে স্তরে স্তরে তারপর জেলা এবং রাজ্য, ন্যাশনাল স্তর পর্যন্ত। তার প্রথম ধাপ আমাদের এই সহরা যোগেন্দ্র হাই স্কুলে হেডমাস্টার মশাই এবং আমাদের পিঙ্কু হাজরা, যিনি এই স্কুলের গেমস অ্যান্ড স্পোর্টসের টিচার, ফিজিক্যাল এডুকেশন টিচার, তাদের উদ্যোগে আজকে আমরা সবাই এখানে উপনীত হয়েছি এই গেমটাকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য।
আচ্ছা, একটা অন্যরকম প্রশ্ন করি। ধরুন এটা দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ আমি যদি দু হাজার পনেরো বা দু হাজার দশের দিকে যাই, এত কি খেলাধুলা স্কুলে বা এত যোগা কম্পিটিশান বা এই ধরনের প্রোগ্রামগুলো কি ছিল কি আপনার মনে হয়? আপনারা তো এর সঙ্গে অনেকদিন যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ আমরা যদি পুরোনো দিকে যাই, আমরা ছিল কিন্তু এত আলো মানে উত্তীর্ণ আলোড়ন ছিল না এবং এত মানে এই ধরুন আপনি আজকে যেখানে উপস্থিত হয়েছেন এইরকম সাংবাদিক বলুন বা হ্যাঁ এত মানুষজন এইভাবে আসতো না, হতো খুব ছোট্ট একটা পরিসরে, সেটা পরিসরটা অনেকটা বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে সচেতন হয়েছে।
আমি একটু পুরোনো দিকে যাই, যেতে চাইছি। এত আলোড়নভাবে ছিল না, তাহলে কি দিন দিন হুম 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 একটা গ্রামের ভিতরে স্কুল, হ্যাঁ। আচ্ছা, এখন অনেক বাড়ছে, অর্থাৎ মানুষ সচেতন হচ্ছে এবং বিভিন্ন দিক থেকে সহযোগিতা হচ্ছে, সহযোগিতা হয়ে হুম
এবং আপনাকে বলি আরেকটা, এই যোগ মানে কম্পিটিশানের মতন, যোগাসনের মতন বলুন, ক্যারাটের মতো বলুন, এইরকম ধরনের যে গেমসগুলো আছে তার প্রতি মানুষের উদ্দীপনা বা উৎসাহ অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, অনেক বেড়েছে।
হুম হুম আগ্রহ আগের চেয়ে অনেক বেড়েছে। আপনার নামটা?
আমার নাম প্রহ্লাদ দাস, আমি বেলসিঙ্গা শিক্ষায়তন স্কুলের শিক্ষক এবং এই ডায়মন্ড হারবার মহকুমা গেমস অ্যান্ড স্পোর্টসের সেক্রেটারি।
ঠিক আছে।